জীবন নিয়ে টালবাহানা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। জীবন নিয়ে টালবাহানা, জীবন নিয়ে টালবাহানা।
দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল আগামী ছাব্বিশ জুন থেকে। তবে দেশে চলমান ডেঙ্গু পরিস্থিতি এবং করোনার সংক্রমণের কারণে শিক্ষার্থীরা পরীক্ষার তারিখ পেছানোর দাবি জানিয়ে দেশজুড়ে আন্দোলনে নেমেছে। আজ দেশের বিভিন্ন শহরে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। তবে দাবিগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হলো পরীক্ষার তারিখ অন্তত তিরিশ থেকে ষাট দিন পিছিয়ে নেওয়া এবং স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় সঠিক ব্যবস্থা নেওয়া। ঢাকায় শাহবাগে শিক্ষার্থীরা অবস্থান নিয়ে একটি মিছিল বের করে। রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল, দিনাজপুর স্থানীয় বোর্ড অফিসের সামনে অবস্থান নিয়ে কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। আজ দুপুরে ঢাকা শিক্ষা বোর্ড, মাদ্রাসা বোর্ড এবং কারিগরি বোর্ডের একটি জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন বোর্ডের চেয়ারম্যান, কর্মকর্তারা এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিনিধিরা। বৈঠকে আলোচনার বিষয়গুলো স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলায় পরীক্ষার কেন্দ্রের প্রস্তুতি, পরীক্ষার সময়সূচি পরিবর্তনের প্রয়োজনীয়তা, শিক্ষার্থীদের মানসিক চাপ কমানোর উপায়। ঢাকা শিক্ষা বোর্ডের একজন কর্মকর্তা বলেন, আমরা শিক্ষার্থীদের দাবিগুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করছি। আমরা শিক্ষার্থীদের দাবিগুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করছি। বিষয়টি শিক্ষা মন্ত্রণালয়ে জানানো হবে এবং প্রয়োজনে সময়সূচি নতুন করে ঠিক করা হবে। এইচএসসি পরীক্ষার্থীদের আন্দোলনের নতুন মাত্রা পেয়েছে। শিক্ষা বোর্ডের বৈঠক এবং শিক্ষার্থীদের ঐক্যবদ্ধ দাবির ফলে পরীক্ষার তারিখ পেছানোর সম্ভাবনা আরও বেশি হয়ে গেছে। সবার নজর এখন শিক্ষা মন্ত্রণালয়ের পরবর্তী সিদ্ধান্তের দিকে। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনার মতে পরীক্ষার তারিখ পেছানো উচিত কিনা? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।